বন্দে মাতরম, বন্দে মাতরম। trinamool congress জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
শুভেন্দু অধিকারীর খাস তালুক রামনগরে ভাঙন। BJP ছেড়ে তৃণমূলে যোগ দিলেন বিজেপির চার পঞ্চায়েত সদস্য। তাদের সঙ্গে তৃণমূলে এলো পঞ্চাশটি পরিবার। এরপরই তৃণমূলের দাবি, BJP পরিচালিত গ্রাম পঞ্চায়েত হাতছাড়া হতে চলেছে।
সম্মিলিতভাবে যখন কেউ আসছে, তার মানে একটা পরিস্থিতি ওখানে তৈরি হচ্ছে। আপনারা খোঁজখবর নিয়ে দেখবেন যে যে পঞ্চায়েত পরিচালনা হচ্ছে সেই পঞ্চায়েত পরিচালনা ক্ষেত্রে মানুষ সুবিধা পাচ্ছে না। আমরা আমরা কাউকে কখনো জোর করে করিনি। আমাদের এই রামনগরের এটা কালচার নয় মানুষকে জোর দেখিয়ে, ভয় দেখিয়ে, পয়সার প্রলোভন দেখিয়ে দল ভাঙানো। এখানে যারা পঞ্চায়েত পরিচালনা করছেন, একনায়কত্ব করছেন, ওখানে একজন ব্যক্তির উপর একটা অঞ্চল, একটা পঞ্চায়েত পরিচালনা হচ্ছে, কিন্তু মেম্বারদের কোনো গুরুত্ব নেই, মেম্বাররা কোনো কাজ পায় না, মেম্বাররা কোনো কথা শোনে না। তো স্বাভাবিক কারণে মেম্বাররা আজকে তাদের প্রতি বিতৃষ্ণা দেখিয়ে, তাদের প্রতি আস্থা হারিয়ে আজকে দলে জয়েন করেছে এই কারণেই যে তারা আগামী দিনে trinamool congress মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে সামনে রেখে এলাকার উন্নয়নে তারা সামিল হবে।
এবারের পঞ্চায়েত নির্বাচনে একুশটি আসনের এই গ্রাম পঞ্চায়েতে পনেরোটি আসনে জয় পায় BJP, trinamool পায় ছটি আসনে। চার পঞ্চায়েত সদস্য বিজেপিতে যোগ দেওয়ায় তৃণমূলের আসন বেড়ে দাঁড়ালো দশটি। আরও কয়েকজন যোগ দেওয়ার কথা হয়েছে বলে দাবি তৃণমূলের। ফলে আসন সংখ্যা বাড়বে। trinamool কার্যালয়ে যুব তৃণমূলের কাঁথি সাংগঠনিক জেলা সভাপতি সুপ্রকাশ গিরি নতুন সদস্যদের হাতে দলীয় পতাকা তুলে দেন।
আমরা জনপ্রতিনিধি, আমরা কোনো রাজনৈতিক দল করতে আসি জনগণের পাশে থাকার জন্য, জনগণের উপকার করার জন্য। কিন্তু একটা দল করতে গিয়ে যখন আমি জনগণের পাশে উপকারের জন্য দাঁড়াই বা মন্দিরের সেবায়িত হিসেবে যেমন জনগণ আমাকে দিয়েছে মন্দির পুজোর জন্য যাই, ওটা কণ্ঠরুদ্ধ হয়ে যায়, জনগণের পাশে পারি না। একনায়তন্ত্র, একনায়তন্ত্রের মতন পঞ্চায়েত চলছিল। আসলে কার ভুল জানি না, হয়তো আমাদের ভুল হলে হতে পারে। আমরা পূর্ব কথিত একটা জিনিস জানি, রাজপ্রাসাদে যদি কোনো জোকারকে বসিয়ে দেওয়া হয়, ওই রাজপ্রাসাদ আর রাজপ্রাসাদ থাকে না, ওটা জোকারের খানায় পরিণত হয়ে যায়। অর্থাৎ অযোগ্য ব্যক্তির দ্বারা যে পঞ্চায়েত পরিচালিত হচ্ছিল সেটা আমরা সহ্য করতে পারছিলাম না। তাই আমরা জনগণের পাশে থাকার জন্য আমরা স্ব ইচ্ছায়, বিশেষ করে আমি আমার স্ব ইচ্ছায় mamata banerjee র আদর্শে এবং আমাদের এমএলএ মহোদয় অখিল গিরি মহোদয়, উনি উনার আদর্শে আমরা এই দল এসে এই দলে এসে আমরা জনগণের পাশে যাতে সেবা করতে পারি, জনগণের পাশে দাঁড়াতে পারি, তার আবেদন জানিয়েছিলাম।
পাল্টা আক্রমণের দাবি জানিয়েছে BJP নেতা মাধবেন্দ্র সাহু।
পালদিঘি অঞ্চল trinamool congress জিন্দাবাদ।
যে trinamool উন্নয়নের কথা বলছে, এটা হামিরপুর হাসপাতাল বিল্ডিং নির্মাণ করতে পারে না। বিল্ডিং করতে গিয়ে কাটমানি খেয়ে বিল্ডিং মাটিতেই থেকে গেছে, টাইবিম হয়ে থেকে যে উঠতে পারেনি। সেই তৃণমূলের মুখে উন্নয়ন মানায়? সব মেম্বাররা গেছে, ওরা অনেক দিন আগে থেকেই, পঞ্চায়েত গঠনের পর থেকেই প্রতিনিয়ত তৃণমূলের সঙ্গে একটা যোগাযোগ, নিজেদের ব্যবসা প্রতিপত্তি এগুলো বাড়ানোর জন্যই মূলত যাওয়া। এটা শুধু সময়ের অপেক্ষা ছিল, ওরা আজকে তারা গেছে। এতে নিয়ে আমার দল কি আমার পালধুই অঞ্চল BJP কোনো প্রকারে ভাবিত নয়। এটা ছাব্বিশে প্রমাণিত হবে, পালধুই অঞ্চল BJP তৃণমূলের প্রত্যেকটা বুথে জামানত জব্দ হবে।
BJP ছেড়ে এদিন তৃণমূলে যোগদান করলেন পঞ্চায়েত সদস্য মনোজিৎ মান্না, চৈতালি গিরি, সঞ্জয় গারুব ও প্রিয়াঙ্কা মাইতি। সুপ্রকাশ গিরি ছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্লক trinamool সভাপতি সত্যরঞ্জন রায়, রামনগর দুই পঞ্চায়েত সমিতির সভাপতি অনুপ গিরি সহ স্থানীয় trinamool নেতৃত্বগণ। পূর্ব মেদিনীপুর থেকে অভিজিৎ মান্নার রিপোর্ট, the wall.